তো hello friend, welcome back to my channel MAMPI'S VLOG. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা এটা হচ্ছে কুট্টুসদের দেশের বাড়ি, মানে ওদের নিজের বাড়ি, আগে গ্রামের বাড়ি আর কি। তা আমরা ওখানেও বেড়াতে এসেছি। আর এখন সন্ধ্যাবেলায় আমরা একটু মেছেদা বাজার যাব, তার জন্য বেরিয়েছি। তা মাসিমা বেলের শরবত বানিয়েছিল, তা আমাদের দিল, আমরা বসে খাচ্ছি। খাওয়ার পর একটু জল খেয়ে নিলাম। আমরা মেছেদা বাজার ঘুরতে যাব আর কি। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় আর কি, ওদের বাড়ির থেকে একটু বেরিয়ে গিয়ে তারপরে টোটো ধরতে হয়। তা এইখানে দেখো সিনটা এত সুন্দর লাগছে, লাইট জ্বলছে আর নিচে যে পুকুর আছে জলে এসে ছাটাটা পড়ছে, মানে পরিবেশটা একটা আলাদা রকম। দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার খুব ভালো লাগলো, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তা আমরা এই যে টোটো ধরার জন্য রাস্তার মোড়ে যাচ্ছি, ওখান থেকে টোটো ধরে চলে যাব মেছেদা বাজারে। সেখানে গিয়ে ঘুরবো, দেখবো বাজারটা কীরকম। একটা জায়গায় আসলে সেখানে দেখবে বাজারঘাটগুলো একটু দেখতে ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করি। যে আমরা টোটো পেয়ে গেছি, এখন উঠে পড়েছি সবাই মিলে। এবার আমরা যাব বাজারে। কুট্টুস দেখো কোলে বসবে না, ও আলাদা ওকে সিট দিতে হবে, নাহলে হবে না। ও সবার বড় আমাদের মধ্যে, কিন্তু ও ছাড়া যেন সময় কেউ, ও যদি ঘুমিয়ে পড়ে না, মানে আমাদের সময়টা কাটেই না, মানে পুরো পরিবেশটা যেন অন্যরকম হয়ে যায়। তা আমরা যাচ্ছি, গল্প করছি, সময় কেটে যাচ্ছে। এই যে চলে এসেছি মেছেদা বাজার, বাজারের মধ্যে ঢুকে পড়েছি আর কি। এবার আমরা একটু যাব অ্যাপোলো ফার্মেসিতে, কারণ দিদিভাইয়ের একটু কিছু কেনাকাটা আছে। শ্রেয়া, কুট্টুস আর শ্রেয়ার পাপা একদিকে বসেছে, আমি আর দিদিভাই অপর দিকে বসেছি। আর ঈশম আসেনি, ও বাড়িতে আছে বলে আমি টিভি দেখবো, আমি যাব না। তা আমরা এই কজনে এসেছি আর কি। এই যে এখানে নেমে পড়েছি, সামনেই দেখতে পাচ্ছ অ্যাপোলো ফার্মেসি, ওখানে কি দিদিভাই কিছু কেনাকাটা করবে আর কি। তা চলো আমরা রাস্তাটা পার হয়ে যাই। আজকে পরিবেশটা বেশ ভালোই ছিল। এই যে আমরা চলে এসেছি অ্যাপোলো ফার্মেসিতে। দিদিভাই বেশ কিছু মানে ওষুধপত্র, টুকটাক জিনিসপত্র কেনাকাটার করা ছিল। তো দিদিভাইয়ের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা একটু যাচ্ছি সামনের দিকে ফুচকা খাওয়ার জন্য। মানে অ্যাপোলো ফার্মেসির থেকে একটুখানা, মানে কি বলবো, একশো দেড়শো মিটার দূরেই আর কি ফুচকার দোকানটা। তাই আমরা এখান থেকে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি। এইখানে দেখো এখন বাজারের চারিদিকে আম আর লিচু ভরপুর। তাই যে চলে এসেছি ফুচকা খাবো বলে। এখানে দু একজন আছে, ওনাদের হয়ে গেলে আমরা খাবো। তুমি গয়না বানাও এই মা কালী, এই যে মা কালী।
বেশি
না এমনি।
ও চাটনি ফুচকা নেবে না, আমি ওকে বলছি।
না না ও।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। মামাম জল ফুচকা খায়নি, চাটনি ফুচকা খাচ্ছে, তাই ও নিয়ে ওখানে দাঁড়িয়ে খাচ্ছিলো। আর আমরা এখানে চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর কুট্টুস টক দই খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য একটু টক দই নেওয়ার জন্য তাই এসে। আর মিষ্টির দোকানটা খুব সুন্দর ছিল দেখো, মানে রঙ বেরঙের মিষ্টিগুলো ছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এসি ছিল, ওই জন্য আমরা একটু বসেও ছিলাম। এবার চলে এসেছি বাজারের ভিতর দিয়ে বাড়ির দিকেও যাচ্ছি। আর দিদিভাই একটু কিছু কেনাকাটা করছে, আর দিদিভাই প্রয়োজনীয় জিনিসগুলো আর কি, এনে টুল নিচ্ছে কিছু, দুটো টুল নেবে বললো। আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। আর সামনে তিনজন দাঁড়িয়ে আছে দেখছো, ওরা গল্প করছে আমাদের কৃষ্ণনগরের ব্যাপারে। আমার মামাম যে স্কুলে পড়ে ওই ক্যাম্পাসে কোন কলেজে ওনার মেয়ে পড়ে, তা আমরা আবার দাঁড়িয়ে শুনছি যে আমরাও ওখানকারই লোক। তা এখানে চলে এসেছি দিদিভাইয়ের মেশোর কাপড়ের দোকানে। দিদিভাই মেশোর সাথে দেখা করার জন্য আসলো, তা আমরা বসে আছি। দিদিভাইয়ের দুটো মেশোর পাশাপাশি দোকান, দিদিভাই আর এক মেশোর সাথে গল্প করছে, তা আমরা এখানে বসেছিলাম। তাই যে চলে এসেছি জিলিপি নেওয়ার জন্য। জিলিপি নিয়ে আমরা উঠে পড়েছি আর কি টোটোয় বাড়ি যাব বলে। আর এখানে ঘুগনি খাওয়ার কথা ছিল, তা ঘুগনি শেষ হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা।